অগ্নি নির্বাপক সপ্তাহকে কেন্দ্র করে ধর্মনগরে বাইক রেলি সংঘটিত হলো সমগ্র রাজ্যের সাথে উত্তর ত্রিপুরা জেলা সদর ধর্মনগরেও চোদ্দ এপ্রিল থেকে শুরু হয়েছে অগ্নি নির্বাপক সপ্তাহ চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত অগ্নি নির্বাপক দপ্তরের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে এপ্রিল সকালে অগ্নি নির্বাপক দপ্তরের সামনে শহীদ মাল্যদান করা হয় এপ্রিল থেকে শুরু হয়েছে বিভিন্ন এওয়ারনেস প্রোগ্রাম ষোলোই এপ্রিল ধর্মনগরে বীর বিক্রম ইনস্টিটিউশনের ময়দানে অগ্নিকাণ্ড ঘটলে কিভাবে দমকল কর্মীরা সেটা আয়ত্তে আনবে সেই মোহরা প্রদর্শন করা হয় এবং প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলার মোহরাও প্রদর্শিত হয় আজ সতেরোই এপ্রিল দমকল দপ্তরের কর্মীদের নিয়ে এক বাইক রেলি সংঘটিত হয় ধর্মনগর মহকুমা জুড়ে মূলত জনগণদের সচেতনতার উদ্দেশ্যে এই বাইক রেলি বলে জানান দমকল আধিকারিকেরা বাইক রেলি করে বিভিন্ন স্থান পরিক্রমার সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় সেখানে জনসমাগম বেশি সেখানে প্রচারপত্র বিলি করা হয় অগ্নিকাণ্ড ঘটলে কিভাবে রক্ষা পেতে পারে বা অগ্নিকাণ্ড ঘটলে তখন কি করা দরকার সেসব রয়েছে এই প্রচারপত্রে

আমরা চোদ্দ তারিখ আপনার শহীদ বিধি আমরা ইয়া পালন করছি তারপরে পুষ্পার্গ আমরা অর্পণ করছি শহীদ বিধিতে সবাই আমরা সাপ মিলে করে তারপরে আমরা আহ দ্বিতীয় দিন পনেরো তারিখে আমরা একটা ইয়া করছি লিভলেট বিলি করছি বিভিন্ন জায়গায় ধর্মনগর টাউনের ভিতরে আর ষোলো তারিখ একটা ফায়ার ফাইটিং ড্রিল ফায়ার ফাইটিং মক ড্রিল তারপরে সঙ্গে রেস্কিউ রেস্কিউ ডিল আমরা করছি তারপরে আহ ষোলো তারিখ আবার বিকাল দিকে আমরা ধরি টানা টানি একটা কম্পিটিশন আমরা স্পোর্টস একটা ইভেন্ট রাখছি তারপরে আজকা সত্তর তারিখ আমরা বাইক রেলি করব এবং আগুন থেকে কিভাবে বাঁচা যায় আগুন আগুন থেকে বাঁচতে হলে আমাদের কি কি করণীয় কি কি সাবধানতা অবলম্বন করা যায় সেটা আমরা পাবলিকের কাছে সরাবো এবং আগুন থেকে আমরা কিভাবে বাঁচবো এটাই মেন উদ্দেশ্য বেশি বেশি করে পাবলিকের কাছে আমরা প্রচারটা নেওয়া